তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানো যে কলকাতা ছাড়াও সানরাইজ ফাইনালে চলে গেছে। তো ফাইনাল হতে চলেছে কলকাতা আর সানরাইজের মধ্যে। তো ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি যে এই ফাইনালটা জেতার চান্স কোন টিমের কাছে অনেকটা বেশি রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের জানাই যে এই সিজনে কলকাতার সানরাইজ মুখোমুখি হয়েছে দুবার, আর সেই দুবারই কলকাতা সানরাইজকে হারিয়ে দিয়েছে। সেই কারণে আমি বলবো যে জেতার চান্স কলকাতার অনেকটাই বেশি রয়েছে এই ক্ষেত্রে। তোমরা যদি বন্ধুরা দুটো টিমের মধ্যে লক্ষ্য করে দেখো, তাহলে সানরাইজের থেকে বোলিং এবং ব্যাটিংয়ে কলকাতা অনেকটাই বেশি শক্তিশালী এবং অনেকটাই এগিয়ে রয়েছে। তার মূল কারণ হচ্ছে কলকাতার সবকটা প্লেয়ারের দুর্দান্ত লেভেলের পারফরমেন্স। আর আমরা যদি সানরাইজের দিকে দেখি, তাহলে দেখতে পাবো যে সানরাইজের প্রথম দুটো উইকেট যদি তাড়াতাড়ি পড়ে যায়, তাহলে তাদের অবস্থা একটু খারাপ হয়ে যায়, আর তারা তারপরে ঠিক উঠে দাঁড়াতে পারে না। নাহলে প্রথমে দুটো ব্যাটসম্যান যদি চলে যায় তখন তো দুশো প্লাস রান করে দেয়, বাট ওই সমস্যা প্রথম দুটো প্লেয়ার আউট হয়ে গেলে তারা আর উঠে দাঁড়াতে পারে না। দেখো বন্ধুরা, সানরাইজের কাছে একটু চাপ থাকবে। তার মূল কারণ হচ্ছে এই সিজনে কলকাতার কাছে সবকটা ম্যাচ হেরেছে। তাছাড়াও সেমিফাইনালে যাভাবে হারলো তারা, তারপরে তো অনেকটাই চাপ থাকবে তাদের ওপরে। আর কলকাতার কাছে কনফিডেন্স এখন প্রচুর হাই, কারণ এইবারে তারা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে, টেবিল টপার হয়ে ফাইনালেও চলে গেছে। কলকাতার কাছে অনেকটাই সুবিধা থাকবে, যেই টিমকে তারা সেমিফাইনালে যাতাভাবে হারিয়েছে সেই টিমের বিপক্ষেই তারা ফাইনাল খেলবে। তো কলকাতার কাছে একটা অ্যাডভান্টেজ থাকবে, বাট কলকাতার কনফিডেন্সটা যেন না ওভার কনফিডেন্সে পরিণত হয়, তাহলেই কলকাতা মোটামুটি কাপ জিততে পারে এই সিজনে। তাদের ফ্রিলি কনফিডেন্সের সঙ্গে খেলতে হবে, যেমন তারা আগে খেলে এসেছে তেমন খেললেই তবে জিততে পারবে, নাহলে চাপে পড়ে গেলে, ওভার কনফিডেন্সে এসে গেলে তো তখন সমস্যা হবে। এবারে যদি বন্ধুরা এক্সপার্টদের মতামত জানাই, তাহলে তারাও কলকাতাকে অনেকটাই এগিয়ে রেখেছে সানরাইজের থেকে। এক্সপার্ট বলতে গেলে ইরফান পাঠান, আকাশ চোপড়া, সুরেশ রায়না, সমস্ত যারা রয়েছে তারা কলকাতাকে এগিয়ে রেখেছে। তারাও তাদের মূল বক্তব্য যে যেই টিমে গৌতম গম্ভীরের মতো একটা দুর্দান্ত লেভেলের মেন্টর রয়েছে, শ্রেয়াস আয়ারের মতো একটা ভালো ক্যাপ্টেন রয়েছে, তাছাড়াও সকল প্লেয়ারই প্রদর্শন করছে কলকাতা টিমের, তো কলকাতার কাছে অনেকটাই অ্যাডভান্টেজ থাকবে, তারা আরামসেই হয়তো সানরাইজকে হারিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এবারে ফাইনালে কি হয় সেটাই দেখার বিষয়, কারণ সানরাইজও খুব একটা খারাপ টিম নয়, আর যেই টিমের ক্যাপ্টেন প্যাট কামিন্স তো বুঝতেই পারছো ওয়ার্ল্ড কাপটাও নিয়ে গেল, আর মেন খেলাটাই হতে চলেছে গৌতম গম্ভীর ভার্সেস প্যাট কামিন্সের মধ্যে, দুজনেই বুদ্ধি দিয়ে খেলবে। তো ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হবে। তোমাদের মতে কারা এইবারের আইপিএল জিততে পারে তাদের নামটা কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।